উপস্থিত আছেন রনি ভাই, উপস্থিত আছেন নাজমুল রহমান নাহিদ, উপস্থিত আছেন সাবের ভাই, উপস্থিত আছেন মনি ফজলুল করিম শিপলু, সানাউল্লাহ সানি
তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, জিয়া সৈনিক।
Ziaur Rahman বীরউত্তমের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে চকবাজার থানাধীন সাতাশ নং ওয়ার্ড বিএনপি সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত সুস্থদের মাঝে
মহিলা পাড়াই দাও, মহিলা দিকে পাড়াই দাও, মহিলা পাড়াই দাও ঘুরে, এই সাইড এই সাইড এই সাইড, মহিলা মহিলা ওই সাইড ঘুরা ঘুরা।
সম্মানিত সভাপতি চতুষ্পদ ছোট ভাই সাতাশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুল করিম শিপলু আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনমানুষের নেতা, ঢাকা সাত আসন থেকে যিনি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এই কমিটির সম্মানিত সদস্য জনতা জনাব হামিদুর রহমান হামিদ মঞ্চে উপস্থিত আছেন।
এই মহিলা এই সাইড পাঠাই দাও,
লালবাগ গার্মেন্টস চকবাজারকে ঢেলে সাজানোর যাকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা মেট্রো টিম পাঁচের প্রধান সমন্বয়ক প্রিয় সহযোদ্ধা আনম সাইফুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। চকবাজার থানা বিএনপির সাবেক সভাপতি হাজী আনোয়ার ফারুক বাবা সহকারে উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আজকের এই জ্ঞান গোষ্ঠী অনুষ্ঠানের পক্ষ থেকে জানিয়ে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামের সাথে বন্ধুগণ, আজকে বক্তব্যের অবকাশ নাই। বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি এই শেখ হাসিনা এবং এখানে আমাদের এক বটতলার উকিল ছিল, এই পাশে তার বাড়ি কামরুল, তারা কোথায় কোথায় আমাদের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা কোথায় কোথায় কটূক্তি করেছে। আমরা কখনো এই কটূক্তির প্রতিবাদ করেছি, আজকেও এই কটূক্তির প্রতিবাদ করি। এবং যারা এই ফ্যাসিস্ট দ্বারা যারা জিয়াউর রহমানকে যারা স্বাধীনতার যে মহান ঘোষণা দিয়েছিলেন, এটা যারা ছিনিয়ে নেওয়ার অপপ্রয়াস চালিয়েছিলেন, তাদেরকে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা বিনীত আবেদন করি, তাদেরকে অনতিবিলম্বে এই শাস্তির আওতায় আনতে হবে।
লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, শহীদ জিয়ার আলো, জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজ BNP র প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী। এই শাহাদাত বার্ষিকীতে আজকে সর্বসাধারণ এবং দুস্থ সাধারণ মানুষদের জন্য উপহার সামগ্রী, খাবার উপহার সামগ্রী নিয়ে এই জায়গায় সকলে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ BNP সাবেক সফল, আমরা কতটুকু জানি তাকে? আমরা কি এটা জানি যে শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman উনি যদি এই স্বাধীনতার ঘোষণা না দিতেন তবে বাংলাদেশের স্বাধীনতাটা এত ত্বরান্বিত তো হতোই না, বরঞ্চ স্বাধীনতাটা আমরা এত দ্রুত কিংবা পেতাম এটাও একটা সন্দিহান ছিল। ওই সময় উনি যেভাবে জীবনের মায়া ত্যাগ করে সময় উপযোগী যে স্বাধীনতার ঘোষণাটা দিয়েছিলেন, তিনি সেই শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, যিনি খুব অল্প সময়ে বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্রের দিকে উনি নিয়ে যাওয়ার সর্বাত্মক কার্যক্রম করেছেন। উনি কিন্তু এই দেশের জনগণকে আশা জানিয়ে
নেন, দুই হাজার ধরেন। হ্যাঁ,
এখানে এখানে দেখান, এখানে দেখান।
নেন নেন, পরবর্তী আসুন, আসুন, এখানে আসুন।
পরবর্তী আসেন আসেন কিন্তু আপনার মাগফিরাত কামনা করে এবং অন্যান্য নিহতদের আপনার মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করবেন আমাদের ছাত্রদল নেতা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের এই তবারক বিতরণকে কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman বীর উত্তমকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
এখানে এখানে দেখান, এখানে দেখান।
নেন নেন, পরবর্তী আসেন আসেন, এখানে আসেন। পরবর্তী আসেন আসেন।
আজকে সাতাইশ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজন করা যে শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের বীরউত্তম এর চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও স্মরণ সভা প্রধান অতিথি আজকে আমাদের মাঝে আমাদের ভাই আনম সাইফুল ইসলাম, তার সাথে আছেন আমাদের সেন্টু এবং আছেন কৃষক দলের কামাল, রনি, আমার খুবই কাছের ছোট ভাই মিন্টু, আরমান এবং আরো অতিথিবৃন্দ। এখানে আছে লাকি, আমাদের পাশের ওয়ার্ডে আছে আইয়ুব এবং ফারুক, শামসুন নাহার, আনিস, মনির, হানিফ, জিবলু, আবে, বাদল, হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই, বাদল ভাই, সবাই আরো অন্যান্য অতিথিবৃন্দ আছে, সালেম ভাই আছে। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তিরিশে মে বাঙালি জাতির জন্য একটা শোকবহ দিন। আমরা গভীর শ্রদ্ধা ও ভালোবাসা স্মরণ করছি। বাংলাদেশ ইতিহাসে এই মহানায়ক, স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশ রূপকার এবং বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman বীর উত্তমকে Ziaur রহমানের শুধু একটি নাম নয়, একটি ইতিহাস। তিনি ছিলেন একজন সৈনিক, একজন মুক্তিযোদ্ধা, একজন রাষ্ট্রনায়ক এবং সর্বোপরি একজন দেশপ্রেমিক। তার জীবনে ছিল দেশ ও জাতির কল্যাণে নিবেদিত।
উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিজস্ব বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন দিশেহারা জাতিকে সঠিক পথে দিশা দিয়েছিলেন Ziaur Rahman. ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে থেকে তার স্বাধীনতার ঘোষণা মুক্তিকামী বাঙালি অনুপ্রাণিত করেছিল, মুক্তিযোদ্ধা ঝাঁপিয়ে পড়তে উৎসাহিত করেছিল। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ যখন রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট দেশকে গ্রাস করছিল, তখন শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এই দেশের হাল ধরেছিলেন। তিনি আমাদের জন্য
খালেদা জিয়া দীর্ঘ তারেকুল্লাহ রহমান, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।